পুজোর ছুটি হোক অথবা সপ্তাহ শেষে একটা বা দুটো দিন, হাতে সময় একটু পেলেই মনে হয় কলকাতার কাছাকাছি একদিন বা দুদিনের জন্য কোথাও থেকে ঘুরে আসি। আর ঘোরার নাম মাথায় এলেই প্রথমেই যেটা মনে হয় সেটা হয় দীঘা। হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ, আমি আজকে তোমাদেরকে দীঘাতেই নিয়ে যাচ্ছি এমন একটি বাজেট হোটেলে, যেই হোটেলটিতে তোমরা পার হেড মাত্র 100 টাকার বিনিময়ে থাকতে পারবে। হ্যাঁ, সত্যি বলছি। আর এটি হলো একদম নিউ দীঘা জাহাজ বাড়ির একদম কাছে, মানে সমুদ্র থেকে 4 থেকে 5 মিনিট হাঁটা পথে তোমরা এমন একটি বাজেট হোটেলে থাকতে পারবে। চলো দেরি না করে তোমাদেরকে নিয়ে যাই সেই হোটেলটিতে, ঘুরিয়ে দেখাই আর ডিটেলস বলে দিই। আর এর সাথে কিন্তু তোমরা পার্কিং ফেসিলিটিও পেয়ে যাচ্ছ।
Hello, welcome back to my another video. আমি আজকে চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আবার তোমাদের কাছে চলে এসেছি সবথেকে কলকাতার কাছাকাছি অবস্থিত এবং জনপ্রিয় সমুদ্র সৈকত দীঘাতে। আর রয়েছি নিউ দীঘারই একটা বেস্ট বাজেট হোটেলে। তোমরা বললে বিশ্বাসও করবে না, যেখানে হোটেল পাওয়া যাচ্ছে মাত্র 500 থেকে। আর সিজন এবং অফ সিজনে যাদের রেট থাকে অলমোস্ট সেম। তোমরা দেখতে পাচ্ছ আমি আজকে রয়েছি যে রুমটা, সেই রুমটা রয়েছে Sourav guest house, hotel Annapurna palace 2, সামনে অমরাবতী পার্ক থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। বা তোমরা যারা বাসে বা ট্রেনে করে আসতে চাইছো তারা কিন্তু তোমরা বাসে জাহাজ বাড়ির সামনে নেমে একদম 2 মিনিট হাঁটা পথে চলে আসতে পারবে। আর যারা চাইছো ট্রেনে করে আসতে তাদের জন্য বেস্ট অপশান হলো তোমরা হেঁটেও আসতে পারো, সেক্ষেত্রে তোমাদের 5 থেকে 7 মিনিট সময় লাগবে। আর যদি তোমরা চাও টোটো বা অটো করে আসতে, সেক্ষেত্রে মাত্র 10 টাকা বা 15 টাকার বিনিময়ে তোমরা চলে আসতে পারবে এত সুন্দর একটা বাজেট হোটেলে, যেটা মাত্র 500 থেকে এমন একটা ফাটাফাটি রুম প্রোভাইড করবে, যেই রুমটার মধ্যে তোমরা পেয়ে যাবে অ্যাটাচড বাথরুম, তার সাথে রয়েছে তোমাদের একটা অ্যাটাচড ব্যালকনি। প্রত্যেকটি রুমে তোমরা পেয়ে যাবে অ্যাটাচড ব্যালকনি। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ একটা এলইডি টিভি। তা আর যা যা কিছু ফেসিলিটি দেয় আমি কাকুর সাথে কথা বলে নেব, নিয়ে তোমাদের সাথে জানিয়ে দেব এই হোটেলের খুঁটিনাটি বিষয়গুলো। এই
দীঘার সকালের পরিবেশ যতটাই মনোরম, তার সাথে সাথে সন্ধ্যের পরিবেশটা ততোধিক সুন্দর। কোনোটাকেই বলা যাবে না কারুর থেকে কিছু কম যায়।
দীঘার সমুদ্রের প্রত্যেকটি ঢেউ যেন কিছু না কিছু কথা বলে যায়। আর এই সুন্দর মনোরম পরিবেশে একটা দিন বা দুটো দিন নিজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন অথবা পরিবার এদের সাথে এসে কাটানো মুহূর্তগুলো সবকটাই যেন মনোরম হয়ে থাকে, এটাই আমাদের ইচ্ছে। নিজের ভালোবাসার মানুষের সাথে এসে হাতে হাত আর চোখে চোখ রেখে কখন যে এই সুন্দর পরিবেশে একটা দিন কেটে যায় বোঝাই যায় না। আর এই সব কিছুকে মাথায় রেখে ট্যুরকে কিন্তু বেস্ট করে তুলতে পারে সৌরভ গেস্ট হাউস। মানেটা ঠিক বুঝলে না? না, সৌরভ গেস্ট হাউসে এলে তোমরা পেয়ে যাবে প্রপার প্যাকেজ, যেখানে থাকবে তোমাদের ফুডিং প্লাস লজিংয়ের অপরচুনিটি মাত্র 400 করে। হ্যাঁ, ঠিক শুনছো, মাত্র 400 করে 3 বেড শেয়ারিংয়ে তোমরা পেয়ে যাচ্ছ ফুডিং প্লাস লজিংয়ের ফেসিলিটি।
আমি আজকে যে রুমটায় রয়েছি সেই রুমটাই তোমাদের সাথে অ্যাট ফার্স্ট শেয়ার করছি, তারপরে যদি কোনো রুম অ্যাভেলেবেল থাকে নিশ্চয়ই তোমাদের সাথে সেটা শেয়ার করব। চলো দেখিয়ে দিই তোমাদের এই হোটেলটায় কি কি অপশান তোমরা পেয়ে যাচ্ছ। ফার্স্ট তো তোমরা একদম সমুদ্রের কাছাকাছি এই হোটেলটি পাচ্ছ, যেটি সমুদ্র থেকে হাঁটা পথ বলতে গেলে 5 থেকে 6 মিনিট। কারণ তোমরা সবাই নিউ দীঘা জাহাজ বাড়ির নাম শুনেছ। নিউ দীঘা জাহাজ বাড়ি কিন্তু একটা গুড ল্যান্ডমার্ক এই হোটেলটার জন্য, মানে সৌরভ গেস্ট হাউসের জন্য, বা বলতে পারো অন্নপূর্ণা প্যালেস 2 এর জন্য। তো এই হোটেলটায় তোমরা যদি আসো, এখানে কিন্তু ফুডিং প্লাস লজিংয়ের খুব একটা ভালো গুড অপশান পেয়ে যাচ্ছ, যেখানে তোমরা পার হেড পার ডে হিসাবে থাকা খাওয়া নিয়ে থাকতে পারবে। আর তার সাথে পেয়ে যাচ্ছ একটা দুর্দান্ত ঘর, যেই রুমটি রয়েছে বেশ বড়। আর রুমেতে ঢুকেই কিন্তু আমার যেটা ফার্স্ট চোখে পড়েছে সেটা ছিল একটা বড় বিছানা, কিং সাইজ বেড, তার সাথে দুটো পিলো রয়েছে। চাইলে এখানে কিন্তু আরেকটা পিলো রয়েছে যেটা কাবার্ডে রয়েছে বা আলমারিতে রয়েছে, যেটাই বলো না কেন। এই রুমটায় কিন্তু তিনজন তোমরা খুব ভালো করে অ্যাকোমোডেট করতেই পারবে। আর এই রুমটার সাথে রয়েছে তোমরা যেটা পাচ্ছ একটা এসি, কারণ এই রুমটা ছিল এসি রুম। আর এই রুমটাতে তোমরা এই জায়গাটা একটা পেয়ে যাবে টি টেবিল, চেয়ার রয়েছে, এলইডি টিভি রয়েছে, আর লাইট ফ্যান যা যা দরকার সেগুলো রয়েছে। এই সাইডে রয়েছে একটা মিরর, প্লাস এদিকটা ছিল একটা বাথরুম। বাথরুমটা ছোট হলেও বাথরুমটা কিন্তু ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন। এই বাথরুমে দেখতে পাচ্ছ এখানে একটা কোমোড, এখানে যেন মিরর থাকে, শাওয়ার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। তো মোটের ওপর রুমটা কিন্তু দুর্দান্ত, বাজেট ফ্রেন্ডলি। একটা দিন স্পেন্ড করার জন্য নিজেদের প্রিয়জনের সাথে বেস্ট অপশান হতে পারে কিন্তু সৌরভ গেস্ট হাউস বা হোটেল অন্নপূর্ণা প্যালেস 2। এই হোটেলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একটা অ্যাটাচড ব্যালকনি।
এই ব্যালকনিতে কিন্তু তোমরা চাইলে দুজন আরামসে বসতে পারবে, বসে এই বাইরের পরিবেশটাকে কিন্তু উপভোগ করতে পারবে। বেশ ভালো লাগবে এই হোটেলটি। আমি পেয়ে গেছি এই হোটেলেরই ওনার কাকুকে। তো আমি ওনার কাছে আমার কিছু প্রশ্ন আছে বা তোমাদের মতন আমারও অনেক কিছু জানার আছে যে এক্স্যাক্ট যদি এখানে আসতে হয় তাহলে কিভাবে আসবে, কেউ যদি সৌরভ গেস্ট হাউসে আসতে চায়।
হ্যাঁ, প্রথমে সিটিসি বাস বা ট্রেনে একই জায়গায় নেমে আপনারা 2 থেকে 3 মিনিট টোটো গাড়িতে আমাদের এই হোটেলে আসা যাবে। অথবা যদি বাসে আসেন, শনি মন্দির বা জাহাজ বাড়ি, যে কোনো দুটো স্টপেজ। দ্বিতীয় স্টপেজ হচ্ছে আপনার কী বলে জাহাজ বাড়ি। এই জাহাজ বাড়িতে নেমে আপনারা দ্বিতীয় গলিতে 1.5 মিনিটের পথ, Sourav guest house, hotel Annapurna palace 2।
আচ্ছা, মানে মাত্র বলতে গেলে বাস থেকে নেমে 1 থেকে 1.5 মিনিট হাঁটা পথেই তারা চলে আসে।
একদম একদম একদম।
বুকিং প্রসেস কি আছে?
বুকিং প্রসেস অনলাইনে আছে, একটাই নাম্বার থাকবে, যেটা হচ্ছে নাম্বারটা 8918794673।
আচ্ছা আচ্ছা, আমি তোমাদেরকে নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা ওই নাম্বারে ফোন করে কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে, উনি বলে দেবেন এখানে কি অফার চলছে। আচ্ছা, কেউ যদি আমার এই ভিডিও দেখে আসে তাদের জন্য কি কোনো স্পেশাল ডিসকাউন্ট কিছু দেয়া হবে?
না, স্পেশাল ডিসকাউন্ট কিছু নাই, তবে এটা আমরা বলতে পারি একসঙ্গে অনেকগুলো ঘর কেউ নিলেন বা আপনার হেডস কতগুলো বেশি হলো, হ্যাঁ বুকিং যদি হয় তখন আমরা কিছু ফেসিলিটি দিই, কিছু টাকা ছাড় দিই, বা যদি আপনার ফুডিং লজিং যদি একসঙ্গে হয় সেটাও কিছু ছাড় দিই।
গ্রুপ বুকিং যদি হয়। আচ্ছা, মানে গ্রুপ বুকিং যদি কিছু হয়।
সেটা তখনকার সময়ের মতন আমরা কথাটা বলবো, এই মুহূর্তে বলা যায় না তো আমরা কথা ওকে ওকে ওইটা আমরা বলতে পারবো।
আচ্ছা, মানে অন সিচুয়েশন বেসিস তখন যেটা হবে সেটা আপনারা করে দেবেন। আচ্ছা, আপনাদের এখানে ফুডিং লজিংয়ের কি প্যাকেজ রয়েছে?
ফুডিং লজিংয়ের প্যাকেট হচ্ছে, ধরুন যদি আমরা একটা ঘরে তিনজন অ্যালাউ করি তাহলে নিরামিষ ভাত হচ্ছে 420 টাকা, আর যদি মাছ ভাত মাংস ভাত মানে আমিষ হয় সেটা হচ্ছে 500 টাকা।
আচ্ছা, মানে নন ভেজ যদি থাকে তাহলে সেক্ষেত্রে 500 টাকা থাকা নিয়ে।
হ্যাঁ, 500 টাকা, 500 টাকা। আর থাকা খাওয়া নিয়ে তিনজন, একটি ঘরেতে তিনজন
আচ্ছা আচ্ছা, আপনারা সবসময় একটা ঘরে তিনজনই অ্যালাউ করবেন যদি প্যাকেজটা নেয়, আর যদি দুজন হয় তাহলে ওই প্যাকেজ অ্যালাউ করবেন না।
অ্যালাউ করতে পারি না, প্যাকেজ থাকে করবেন না।
আচ্ছা
চারজন হলে আবার একটু রেট কমে যাবে।
আচ্ছা
এইভাবে ওটা সেই সময়ের মতন আমরা ব্যবহার করে থাকি আর কি। আর এসি যদি নেন, এসি রেট হচ্ছে আপনার নন ভেজ 700 টাকা, ভেজ হচ্ছে 620 টাকা।
আচ্ছা, আর আচ্ছা, ভেজ হলে 620 আর নন ভেজ হলে, আচ্ছা, সেক্ষেত্রে এসি থাকবে, প্রত্যেকটি রুমে এসি থাকবে।
নন ভেজ হলে 700 টাকা, এসি থাকবে, এসি থাকবে।
আচ্ছা, আর কেউ যদি এমনি নর্মাল বুকিং করতে চায় সেক্ষেত্রে রুম রেট কি থাকবে?
ওই তো 500 টাকা থাকবে, আর 600 টাকাও থাকবে।
মানে আমি যেটা ভিডিওতে বলেছিলাম যে মাত্র তোমরা এখানে 500 থেকে রুম পেয়ে যাবে, সত্যি তার মানে আপনারা এখানে 500 টাকাতেই রুম দিচ্ছে।
হ্যাঁ, 500 টাকা দিয়ে রুম পাবে এবং স্ট্যান্ডার্ড রুম,
বাহ, স্ট্যান্ডার্ড রুম রয়েছে, ফ্যামিলি রুম রয়েছে।
ফ্যামিলি রুম আছে,
আপনারা কি এখানে কাপল অ্যালাউ করেন?
অ্যালাউ।
কাপেল?
তবে তার কিছু বৈশিষ্ট্য আছে, যেটা অবশ্যই আধার কার্ড আনতে হবে,
হ্যাঁ, আচ্ছা। আর সিঙ্গেল পারসন?
আর 18 বছর ওপরে বয়স হতেই হবে।
আচ্ছা, সিঙ্গেল পারসন অ্যালাউ করেন?
না, সিঙ্গেল পার্সন কোনো অ্যালাউ হয় না।
আচ্ছা, পেট ফ্রেন্ডলি কি এটা?
হ্যাঁ
পেট ফ্রেন্ডলি মানে কেউ যদি ধরুন নিজের পোষ্যকে নিয়ে আসতে চায় তো সেক্ষেত্রে?
হ্যাঁ, ওটা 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 আমাদের কিছু আলাদা ঘর বৈশিষ্ট্য করা আছে, মানে আলাদা ঘর নেওয়া আছে সেখানে, হ্যাঁ ওটা স্পেসিফিক করে দিই, আমরা সবার সঙ্গে সেটা রাখি না।
আচ্ছা, মানে ওটা স্পেসিফিক করা আছে। আচ্ছা, মানে ওটা,
ওটা আমাদের উপরে একটা ঘর আছে, সেই ঘরে আমরা দিয়ে দিই, সেটাও ভালো ঘর, পোষ্যকে না রাখলে।
আচ্ছা আচ্ছা। ড্রাইভার্স রুম রয়েছে কি?
হুম, না, ড্রাইভারদের কোনো আলাদা স্পেসিফিক কোনো রুম নেই আমাদের।
ড্রাইভার্সদের জন্য কোনো এক্সট্রা রুম? আর পার্কিং ফ্যাসিলিটি এখানে আপনাদের?
পার্কিং ফ্যাসিলিটি আছে, আমার সামনেই আছে, বা আমাদের বাউন্ডারির মধ্যে আছে, ঘরের মধ্যেও পেয়ে যাবেন।
ঠিক আছে, আমি ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো এখানে কি পার্কিং ফ্যাসিলিটি আছে বা তোমরা শর্টকাটে কিভাবে আসতে চাও। আমি তোমাদেরকে দেখাচ্ছি room number 106, Sourav guest house, hotel Annapurna palace 2। তো এই হোটেলে এসে আমি একটা ডবল বেড রুম দেখলাম। রুমটা কিন্তু খুব অ্যাট্রাকটিভ ছিল। অ্যাকচুয়ালি রুমের ফ্লোরটা বিশাল পরিষ্কার পরিচ্ছন্ন। তো রুমে ঢুকেই আমি যেটা প্রথমে আমার চোখে পড়লো, একটা কিং সাইজ বেড প্রত্যেকটি রুমে রয়েছে। তার সাথে রয়েছে এই দিকটা একটা বড় আলমারি, আর এই দিকটা রয়েছে একটা টি টেবিল, প্লাস এই দিকে তোমরা পেয়ে যাবে একটা ছোট ব্যালকনি, যেইখান থেকে কিন্তু তোমরা বাইরের পরিবেশটাকে দেখতে পারবে। আর এই সাইডে আরেকটি রুম রয়েছে, এই রুমের সাথেই অ্যাটাচড। এইদিকে আরেকটি রুম রয়েছে, দেখো এই রুমটাতেও রয়েছে আরেকটি বড় কিং সাইজ বেড। তো তোমরা কিন্তু চাইলে এই রুমটাতে একসাথে 7 জন অবধি থাকতে পারো। ওনারা নর্মালি 6 জন অ্যালাউ করেন, বাট 7 জন কিন্তু সেক্ষেত্রে তোমরা চাইলে থাকতে পারো যদি গ্রুপ বুক হয় বা এই রুমটি বুক করো, ডবল বেড বুক করো। আর এই সাইডে রয়েছে একটা এলইডি টিভি, এই দিকেও রয়েছে একটা ব্যালকনি, এই সাইডেও রয়েছে একটা ছোট ব্যালকনি, আর এইদিকে রয়েছে একটা বেড। আর এই ঘর থেকে বেরিয়ে ওই রুমে যাওয়া যাবে। এই সাইডে ছিল বাথরুম, অ্যাটাচড টয়লেট আছে। এই সাইডে ছিল অ্যাটাচড টয়লেট। টয়লেটে নর্মাল বেসিন, ফ্লোরটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যেরকম হয় সেই রকম। আর এই দিকেও রয়েছে একটা ব্যালকনি, মানে রুমটার মধ্যে তিনখানা ব্যালকনি রয়েছে। আর ওইটি ছিল মেন রোড, যেটি হয়ে আমি এসেছিলাম, মেন রোড ছিল ওইটি। তো দুর্দান্ত পরিবেশে রয়েছে, একদম সমুদ্র থেকে 4 মিনিট বা 5 minute walking distance. New Digha Jahajbari landmark তোমাদের আবারও বলে দিচ্ছি, নিউ দীঘা জাহাজবাড়ির একদম কাছে রয়েছে এই হোটেল অন্নপূর্ণা প্যালেস 2।
মানে এই দিকের ব্যালকনি থেকে আমি এই সাইডের রুমেও কিন্তু চাইলে আসতে পারছি, বেশ সুন্দর আছে। আর এই রুমটা ছিল নন এসি রুম, এই রুমটা কিন্তু নন এসি রুম ছিল। তো এই রকম ডাবল বেডরুম কিন্তু তোমরা পেয়ে মাত্র 700 থেকে 800-এর মধ্যে নন এসি রুম। মানে একটা রুম বুক করে যেখানে 7 জন থেকে 8 জন থাকতে পারছো, আর এমনই একটা রুম তোমরা পেয়ে যাচ্ছ নিউ দীঘার বেস্ট লোকেশানে মাত্র 700 থেকে 800-এর মধ্যে। সত্যিই অ্যাট্রাকটিভ না? আর এত সুন্দর একটা পরিবেশের মধ্যে রয়েছে, এত সুন্দর একটা এনভায়রনমেন্ট পেয়ে যাবে এই হোটেলের বাইরে। তার সাথে রয়েছে তোমাদের পার্কিং লট একদম ফ্রিতে, যেখানে তোমরা চাইলে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচুর বাইক পার্ক করা রয়েছে। তো এই জায়গাটা একদম সেফ অ্যান্ড সিকিওর। আমি তোমাদেরকে বলেছিলাম পার্কিং লটটা দেখিয়ে দেবো, তো তোমরা কিন্তু এইখানে রাত্রিবেলা গাড়ি আরামসে রাখতে পারবে, কোনো প্রবলেম হবে না যে রাস্তার মধ্যে ফেলে রাখতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। দারুণ পরিবেশে রয়েছে, একদম গ্রাম্য পরিবেশে রয়েছে, ভীষণ সুন্দর এই হোটেলটি। আমি তোমাদেরকে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দিয়ে দেবো, তোমরা কিন্তু একদম ফোন করে নেবে, ঝটপট বুকিং করে নেবে, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে একদম বেস্ট দামে বেস্ট রুমটা হোটেল অন্নপূর্ণা প্যালেস 2-তে। জাহাজবাড়ি, নিউ দীঘা জাহাজবাড়ি, নিউ দীঘা জাহাজবাড়ির একদম কাছে রয়েছে এই হোটেল সৌরভ বা Sourav guest house, hotel Annapurna palace 2। তো দেখো তোমাদেরকে আমি লোকেশানটা বুঝিয়ে দিচ্ছি, যারা তোমরা বাই বাসে আসছো তাদের জন্য বাস থেকে নামবে নিউ দীঘা জাহাজবাড়ির সামনে। তো একদম তার যে অপোজিটের রাস্তা রয়েছে সেই অপোজিটের রাস্তা দিয়ে যদি তোমরা সোজা হেঁটে এগিয়ে চলে আসো তাহলে খানিকটা মাত্র 1 থেকে 1.5 মিনিটের মধ্যে কিন্তু তোমরা পৌঁছে যাবে। এই